আল্লাহর দুশমনদের সম্পর্কে আমরা জানি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়ায়াউমা ইউহশারু আ'দাউল্লাহি ইলান নার ফাহুম ইউযাউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সেদিন আল্লাহর দুশমনদেরকে জাহান্নামের দিকে সমবেত করা হবে, তাদেরকে বিভিন্ন দলে বিনষ্ট করা হবে। নাউজুবিল্লাহি মিন যালিক। সম্মানিত মুসল্লিবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেই মেসেজটা দিচ্ছেন আজকের জুমার আলোচনায় আমরা এটাই বোঝার চেষ্টা করব, কিয়ামতের দিন আল্লাহর দুশমনদের কথা আল্লাহ নিজে বলছেন। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর দুশমন এই পৃথিবীতে আছে নাকি বলেন? যদি আল্লাহর দুশমন না থাকতো তাহলে তো আল্লাহ নিজে দুশ্মনের কথা উল্লেখ করতেন না। তাহলে আল্লাহর দুশ্মনদেরকে কিয়ামতের দিন বিভিন্ন দলে বিভক্ত করে আল্লাহ কিয়ামতের দিন তাদেরকে তুলবেন। কথাকে বোঝা গেল? এখন আমরা জানার চেষ্টা করব যে আসলে আল্লাহর দুশমন কোন কোন শ্রেণীর মানুষ, বোঝা গেল? এক নম্বরে আমরা আল্লাহর দুশমন বুঝব, যারা আল্লাহর দুশমন হবে তারা তাদের ভাষা হবে খুব খারাপ। কি হবে বলেন? তাদের ভাষা হবে সবসময় খারাপ, তাদের ভাষার মধ্যে কোনো মাধুর্যতা, কোনো সৌন্দর্য তা পাওয়া যাবে না। এক নম্বর, আল্লাহর দুশমনদের সম্পর্কে আমরা জানি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আমার উম্মতেরা, তোমরা কোরআন পড়ো, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। হে আমার উম্মত সকল, তোমরা কোরআনুল কারীম তেলাওয়াত করো, কেননা এই কোরআন তেলাওয়াতকারীর পক্ষে সাফায়াত করে তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। কেন কোরআন পড়বেন? কোরআন পড়লে আপনি আল্লাহর দুশমনদের সম্পর্কে জানতে পারবেন। আল্লাহর দুশমনদের পরিচয় কেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার বলছেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম, যখন আল্লাহ দুশমনদের সাক্ষী বৃন্দ তার নিজের কাছে উপস্থিত হবে। কথা মনে বোঝাতে পারলাম না, আমার কথাটা একটু ভালো করে বোঝেন। আল্লাহর দুশমন যারা, তাদের সাক্ষী থাকবে। কি থাকবে? সাক্ষী থাকবে। তাদের সাক্ষী সেই দিন তাদের কাছে উপস্থিত হবে। কথা কি বুঝতে পারলেন? তাহলে আমরা যদি আল্লাহর দুশমন হই, আল্লাহর দুশমনদেরকে আল্লাহ বিভিন্ন দলে ভাগ করে উঠাবেন। এবার সেই আল্লাহর দুশমনদের কাছে কি থাকবে? সাক্ষী থাকবে। তো সাক্ষী কে হবে? সাক্ষী এটা একটু জানার দরকার তো নাকি? আমাদের মনের ভিতরে একটা কিউরিওসিটি জাগে না যে আসলে সেই সাক্ষীটা কে? আল্লাহ এবার আমাদেরকে জানাচ্ছেন, শোনেন। আল্লাহ বলছেন, আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। এক নম্বরে তার সাক্ষী হবে তার এই দুই কান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে সাক্ষী আমার থেকে দূরে না কাছে? হ্যাঁ, খুব ভালো করে প্রিয় ভাইরা আমার, খুব সাবধান। সাক্ষী এক নম্বর সাক্ষী আমাদের সাথেই আমরা নিয়ে বেড়াচ্ছি। কথা কি বুঝতে পারছেন? এক নম্বর সাক্ষী আমরা কোথায় নিয়ে বেড়াচ্ছি? কথা বলেন। এক নম্বর সাক্ষী আমাদের সাথে রয়েছে। এক নম্বর সাক্ষীর নাম কি? কান। আমার কথা কি বুঝতে পারছেন? যেহেতু গরম তো মারাত্মক গরম, আর এই গরমের ভিতরে আসলাম, আজকে আর সুস্বাদ দেব না, বুঝতে পারছেন? একটু বোঝাই আপনাদেরকে। কোরআন হাদিস এইভাবে বোঝাই বললে সহজে আপনারা বুঝতে পারবেন, আর সুদ দিলে পরে মন ওইদিক চলে যাবে, তখন আর স্মরণ রাখতে পারবেন না। দুই নম্বর সাক্ষী আল্লাহ বলছেন ওয়া আবসারুহুম, তাদের চোখ সমূহ।
তাহলে চোখ আমাদের থেকে দূরে না কাছে, সামনে না পিছনে? একটু উত্তর দেন প্রিয় ভাইরা। দুই নম্বর সাক্ষী কি? কার চোখ? আমাদের নিজের চোখ। তিন নম্বর সাক্ষী ওয়া জুলুদুহুম, তোমাদের এই চামড়া সমূহ। তাহলে তিন নম্বর সাক্ষী খুব দূরে না আরো নিকটে? হ্যাঁ, কান, চোখ, চামড়া, তাহলে তিনটাই কিন্তু একেবারে আমার কথা বলেন। আমার কথা কি বুঝতে পারছেন না? ঘুমাবেন না, কেউ ঘুমাবেন না, আমি ঘুমাতে দিই না তো। আমি কি খারাপ কিছু বলছি? এগুলা কি আমাদের জানার দরকার না ভাই? তাহলে সাক্ষী কয়টা পেলাম? তিনটা। এক নম্বর কি? কান। দুই নম্বর, তিন নম্বর চামড়া। জি, এই তিনটা সাক্ষী এবার বলবে
বিমা কানু ইয়ামালুন,
জীবনে যা করেছো সব কিছু সাক্ষী দেওয়া শুরু করবে আমার আপনার এই তিনটা অঙ্গ প্রত্যঙ্গ। বুঝতে পেরেছেন? তাহলে এবার আসুন একটু বোঝার চেষ্টা করি। আপনি কান দিয়ে যা কিছু শুনছেন সব কিছু সাক্ষী দাতা হিসেবে আপনার সারা জীবনে যা শুনেছেন সব আল্লাহর কাছে কিয়ামতের দিন বলে দেবে কে? কান। আচ্ছা, কান যে কথা বলতে পারবে এটা কি বিশ্বাস হয়? হ্যাঁ, বিশ্বাস হয় না? যাক, যদি হয় তাহলে আর আমার বোঝানো খুব কষ্ট হলো না, আমি আর ওই আপনার উদাহরণের দিকে যাওয়ার দরকার হলো না। তাহলে কান দিয়ে আপনি যা শুনছেন আপনার এই কান সব বলে দেবে। যদি আপনি কান দিয়ে কোরআন তেলাওয়াত শোনেন, ভালো কিছু শোনেন, সেটা বলবে। আর যদি আপনি এই কান দিয়ে কানের মধ্যে ওই যে ছোট কি বলে যেন ইয়ারফোন, ইয়ারফোন ঢুকাই দিয়ে আপনি যদি আজে বাজে গান বাজনা বা অন্য কোনো কিছু শোনেন, অবৈধ কিছু শোনেন, তাহলে এগুলো মনে হয় কান বলবে না, বলবে? বলবে। তাহলে খারাপ কিছু শোনার আগে একবার অন্তত পক্ষে আজকের এই কথাগুলো স্মরণ রাখবেন যে হুজুর আজকে আমাদেরকে যেই জিনিসটা বলল, কান তো আমার সব বলে দেবে। আর কান কিয়ামতের দিন আল্লাহর সামনে যখন সব একের পর এক টাস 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 করে বলে দেবে কোটি কোটি জনতার সামনে, আপনার সম্মান বাড়বে না কমবে? হ্যাঁ, যদি ভালো কিছু শুনে থাকেন ভালো কিছু বললে দাম বাড়তে থাকবে, আর যদি খারাপ কিছু শুনে থাকেন দাম কমতে থাকবে। কথাকে বুঝতে পারছেন? সুতরাং কান দিয়ে অবশ্যই সাবধান অবলম্বন করে শুনবেন। আপনি টিভির সামনে বসার আগে, আপনি চার দোকানে বসার আগে, আপনি গীবত শোনার আগে, আপনি অপরের গীবত করার আগে আপনি চিন্তা করবেন আপনার কান সব কিছু রেকর্ড করছে। কথাকে বুঝতে পারছেন? আমরা তো এখন মানুষের সাথে খারাপ ব্যবহার, গীবত বিভিন্ন রকম করা, এগুলোকে খুব এখন ট্র্যাডিশন মনে করে নিয়েছি। আমরা মনে করি যে যতই করতে পারবে সেই হচ্ছে এখন জিতে যাবে। তো যে কথা বলছি, সাক্ষী আমার আপনার কাছে আছে, কান দিয়ে শোনার আগে সাবধান। দুই নম্বর, চোখ দিয়ে কত খারাপ কিছু যে দেখেন, কিন্তু কোরআন আপনার খুলে দেখতে মন চায় না। ঘন্টার পর ঘন্টা মোবাইলে ফেসবুক চালাচ্ছেন, মেসেঞ্জারে চ্যাটিং করছেন, হোয়াটসঅ্যাপে গল্প করছেন, কত কিছু করছেন, কিন্তু দশটা মিনিটের জন্য আপনি মোবাইলের মধ্যেও যদি এরকম কোরআন নিয়ে একটু বাইর করে পড়বেন, এইটুকু আপনার এই চোখে আর দেখতে ভালো লাগে না। আছে না এরকম? মোবাইলের ভিতরে হাজারো নর্তকীদের গান রেখেছেন, হাজারো হাবিজাবি কিছু রেখেছেন, কিন্তু আপনার মোবাইলের ভিতরে আল্লাহর কোরআনের একটা অ্যাপস, আপনি হাদিসের একটা অ্যাপস ঢুকায়ে রাখবেন, এইরকম ঈমান এখনো আপনার হয় নাই। আপনি দশটা মিনিট বিশটা মিনিট একটু কোরআন বাইর করে পড়বেন, হাদিস বাইর করে পড়বেন, এতটুকু সময় আপনার মোবাইলে দেওয়ার মতো এখনো হয় নাই। কথাকে বুঝতে পেরেছেন? তা আল্লাহ আপনার কাছেই কিন্তু সাক্ষী দিয়ে রেখেছে। যুবকেরা, মুরব্বী বাবাজিরা চোখ দিয়ে ওই চার দোকানে বসে খবর দেখেন, আর ওই সেই ছায়া ছবি দেখেন, আর সেই যাই দেখেন না কেন, ওখানে আপনি যা দেখছেন ভালো কিছু দেখছেন না, আপনার চোখ কিন্তু সব আল্লাহর কাছে বলে দিবে। কথা কি বুঝতে পারলেন? সাবধান। আর তিন নম্বর, খারাপ কাজ করে খুব শান্তি পান, তাই না? খারাপ কাজ করে টাকা পয়সা বানিয়ে একটু এসি লাগাইয়ে কত আনন্দের সাথে ঘুমাচ্ছেন, চামড়াকে খুব আনন্দ দিচ্ছেন। এই চামড়া কিন্তু সব রেকর্ড করে রাখছে, কিয়ামতের দিন সব আল্লাহর কাছে বলে দেবে, অমুকের কাছ থেকে গাড়ির চাঁদা নিয়েছিল এক টাকা, অমুকের কাছ থেকে ভ্যানের চাঁদা নিয়েছিল দু টাকা, অমুক বালু তুলতো, ওই বালু দেখা যাচ্ছে গড়াই নদীর চরের থেকে তুলে তুলে চুরি করে বিক্রি করেছে, সরকারকে দেয় নাই। সব কিছু এই কান, চোখ আর এই চামড়া সব বলে দেবে। সুতরাং দলীয় পরিচয় দিয়ে হোক আর অদলীয় পরিচয় দিয়ে হোক, খারাপ কাজ করার আগে হাজারো বার ভাবা দরকার আছে না নাই?
আমরা কি ভাবি? আমরা ভাবি না। এরপরে শোনেন এবার কি হবে। এখন কান আমার সব বলে দেবে, হাত, চামড়া, আমার চোখ সব কিছু বলে দেবে যখন, তখন আমি কি করব? প্রশ্ন আসে না? কান সব বলে দেবে, আমার চোখ সব বলে দেবে, অমুক জায়গায় এই এই জিনিস দেখেছে, অমুক জায়গায় এইগুলো শুনেছে, এই চামড়ায় আপনি কোথায় অবৈধ কার সাথে গা গিয়ে একটু মজা নিয়েছেন, সব কিছু যখন বলে দেবে তখন আমার তো একটা প্রতিক্রিয়া তৈরি হবে। হবে কি হবে না? হবে না প্রতিক্রিয়া? তো তখন আল্লাহ বলছেন যে কি হবে, তখন আমরা কি বলবো?
ওয়াকালু লিজুলুদিহিম।
এক নম্বরে তখন আমরা কানকেও ধরবো না, চোখকে ধরবো না, এক নম্বরে ধরবো ওই চামড়াকে। কাকে ধরবো? চামড়াকে ধরবো। চামড়াকে ধরে তখন আমরা বলবো লিমা শাহিদতুম আলাইনা, কেন আজকে আমাদের বিপক্ষে তোমরা সাক্ষী দিচ্ছ? কথা বুঝতে পেরেছেন? অর্থাৎ ওই সময় তখন আমরা বলবো, তোর তো একটু আনন্দ দেওয়ার জন্য ওই অমকের গার সাথে একটু ঠেকাইছিলাম, তোকে একটু সুখে রাখার জন্য দুর্নীতি করেছিলাম, টাকা পয়সা বানিয়ে একটু আনন্দ করে জীবনযাপন করার জন্য, তোকে সুখ দেওয়ার জন্য। এইভাবে তখন বলা শুরু করা হবে যে সাক্ষী এখন দিচ্ছিস কেন? তখন এবার এই যে চামড়া, চোখ, কান, হাত, পা সব তখন বলা শুরু করে দেবে কি? তখন তারা বলবে
ক্বালু আনতাকানাল্লাহ,
আরে আমরা বলছি না, আল্লাহ আজকে আমাদের দিয়ে বলাচ্ছে। কে বলাবেন? কে বলাবেন? আল্লাহ বলাবেন। তাই এগুলো সব তখন বলতে পারবে। সো প্রিয় ভাইরা আমার, সাবধান।